নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনে আসছে ফলহারিণী অমাবস্যা। আমি বলবো আজকে যে এই অমাবস্যার দিনকে একটি বিশেষ totka আপনারা করুন, যেটা করলে আপনাদের monoskamona পূর্ণ হবে। দীর্ঘদিন আপনাদের যাদের monoskamona পূর্ণ হচ্ছে না, মনের মধ্যে আশা নিয়ে বসে আছেন, তারা এই দিনটাকে একেবারেই মিস করবেন না। এই ফলহারিণী অমাবস্যাতেই করুন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি monoskamona পূর্ণ হয়ে যাবে। কারণ এই ফলহারিণী অমাবস্যা এমন একটা অমাবস্যা যে সময় মা সবার ঘরে ঘরে উপস্থিত হন এবং সবাইকে আশীর্বাদ করেন তাদের মনোকামনা যাতে পূর্তি হয়। তো বন্ধুরা, এই বছর ফলহারিণী কালী পূজা হবে আগামী পাঁচই june দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই june সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। অমাবস্যা চলবে ছয়ই june বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। তো বন্ধুরা, এই দিনকেই আপনারা করবেন পাঁচই june. কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। একটা পেতলের থালা নেবেন প্রথমে, সেই থালার মধ্যে আপনাদের তিনটি পছন্দের ফল নেবেন যেগুলো আপনারা পছন্দ করেন। তো সেই তিনটি ফল নেবেন আর নেবেন একটা পিতলের প্রদীপ। সেই প্রদীপের মধ্যে নিয়ে নেবেন ঘি। ঘি নেবেন বা সর্ষের তেল নিতে পারেন বা তিল তেল নিতে পারেন, এগুলো নেবেন। আর নিয়ে নেবেন একটা এক টাকার কয়েন, এক টাকার কয়েন নেবেন এছাড়া দক্ষিণা হিসাবে। আর এছাড়া আপনারা আরও দক্ষিণা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই। এইবারে এই থালাটা নিয়ে থালার মধ্যে আরেকটা জিনিস দেবেন, সেটা হচ্ছে একটা শাড়ি। একটা শাড়ি অবশ্যই দেবেন মাকে, কেন একটা বস্ত্র মাকে এই দিনে দিতেই হয়। তো যদি আপনারা কেউ সেটা সামর্থ্য না থাকে তাহলে দেবেন একটা গামছা। তো এইভাবে থালাটাকে সাজিয়ে নেবেন, নিয়ে মায়ের সামনে যাবেন সাতটা পনেরোর পরে, সাড়ে সাতটা আটটা নাগাদ যাবেন, গিয়ে মায়ের সামনে প্রার্থনা করবেন। আপনাদের যা monoskamona সেই মনস্কামনাটা আপনারা প্রার্থনা করবেন এবং আপনাদের ডান হাতে আপনার প্রিয় যে ফলটি, সেই ফলটি ডান হাতে নিয়ে মায়ের সামনে আপনার মনোকামনা যেটা সেটা জানাবেন, যেটা দীর্ঘদিন ধরে পেন্ডিং হয়ে আছে, মানে হচ্ছেই না, সেটা জানাবেন এবং ওই ফলটি মায়ের চরণে নিবেদন করবেন। এবং এক বছর ওই ফলটি আপনারা কিন্তু খাবেন না। মাকে বলবেন যে যতক্ষণ না আমার monoskamona পূর্ণ হচ্ছে ততক্ষণ আমি এই ফলটি কোনোভাবেই খাবো না, মানে কোনোভাবেই না, কোনো ড্রাই ফ্রুট হিসাবে বা কোনো জুস হিসাবে বা কোনো ফল, মানে কোনোভাবেই ফলটি যাতে এক বছর আপনারা খাবেন না, একেবারেই কিন্তু ত্যাগ করবেন মায়ের নামে। দেখবেন আর আরেকটা কথা যে আপনাদের এই monoskamona কিন্তু কাউকেই বলবেন না। তো দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের monoskamona পূর্ণ হয়ে যাবে। মা কাউকেই খালি হাতে ফেরান না।
সেই জন্য এই দিনকে করবেন, দেখবেন যে আপনাদের monoskamona খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর মায়ের নাম করবেন, মায়ের জপ করবেন। তো এইভাবেই আপনারা এই ক্রিয়াটি করতে থাকুন ফলহারিণী অমাবস্যার দিনকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের দীর্ঘদিনের monoskamona পূর্ণ হচ্ছে না তারা এই মায়ের কাছে গিয়ে, সে মা তারাই হোক বা মা দক্ষিণাকালী হোক, যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যাবেন, কিন্তু যেখানে প্রত্যেক দিন মায়ের পুজো হয় সেই মন্দিরে গিয়ে আপনারা পেতলের থালার মধ্যে ফল, ফুল, প্রদীপ সমস্ত কিছু অর্পণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।